চিংড়ি মাছ খেতে আমরা প্রায় সবাই পছন্দ করি। চিংড়ি মাছ পছন্দ করে না এমন লোকের সংখ্যা কম। প্রায় সকলেরই পছন্দ চিংড়ি মাছের ভুনা। পেঁয়াজ আর সাধারণভাবে পেঁয়াজ আর টমেটো দিয়ে চিংড়ি মাছ আমি কিভাবে ভুনা করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Rainaz Yummy Food and Vlog. প্রথমে আমি মাছগুলো লবণ, হলুদ, মরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি হালকাভাবে। এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, কাটা পেঁয়াজ আর কাটা কাঁচামরিচ। দেখতেই পাচ্ছেন এর সাথে আমি সামান্য একটু আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু আমি তুলে রাখিনি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। লবণ দিলে তাড়াতাড়ি একটু পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে আর নরম হয়ে আসবে, এই জন্য আগে থেকে একটু লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ ভাজার পর এখানে আমি দিয়ে দিব টমেটো। এখন দিয়ে দিলাম একটু জিরা পাউডার। এখানে আমি খুবই সামান্য কোয়ার্টার চা চামচ জিরা পাউডার ব্যবহার করেছি। দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া খুবই অল্প। দিয়ে দিলাম কেটে রাখা পাকা টমেটো। এখানে আমি ছোট সাইজের দুইটা টমেটো কেটে নিয়েছি। যেহেতু আমি অল্প করেই ভুনা করছি তাই অল্পই দিয়েছি। কোনো প্রকার পানি না দিয়ে এখন আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন টমেটোগুলো নরম হয়ে এসেছে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে ভুনা করতে থাকব। চিংড়ি মাছ রান্না এমনিতেও খুব তাড়াতাড়ি হয়ে যায়। লবণ একটু কম মনে হয়েছিল তাই আরেকটু লবণ দিয়ে দিলাম। এই তো আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে। খুব সুন্দরভাবে ভুনা করা হয়ে গেছে। খুবই মজাদার রেসিপি, আমরা সবাই করে থাকি। এখন ওপর থেকে কিছু ধনেপাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। খুবই সাধারণ রেসিপি।
এই তো খুবই মজাদার, খুব সাধারণ রেসিপি। আমার মতো করে এই সাধারণ রেসিপিতে আপনারাও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।